ফুল মূল সব দেখো, দেখাচ্ছে, দেখতেছি তো।
প্রতিবারের মতো এবারও আমাদের আপনাদের জন্য এই শারদীয়া উৎসবকে আরো একটু আলোকিত করতে, আরো একটু মুখরিত করতে, আরো কিছুক্ষণ আপনাদের সঙ্গে এই আরণ্যকের অঙ্গনে মিশে থাকতে চাই আমরা। আর সেই জন্যই আমাদের এই অনুষ্ঠান, অবশ্যই সেটা আপনাদের অনুপ্রেরণায়। প্রতি বছর বিগত দুই তিন বছর ধরে আমরা চেষ্টা করছি অষ্টমী নবমী আপনাদের জন্য কিছু উপহার দেবার জন্য। এবার আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায়, সহযোগিতায় আমরা আরো একটু দিন বৃদ্ধি করেছি। আজ এই মহাসপ্তমীর দিন থেকেই আপনাদের জন্য এই মুক্ত মঞ্চের অনুষ্ঠান। আর যত আলো আছে এই মঞ্চে, তার থেকে বেশি আলো এই মঞ্চের সামনে, যেখানে কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই, হৃদয়ের আলোতে আলোকিত হতে চাই আমরা আপনাদের সঙ্গে। আমরা মূল অনুষ্ঠান শুরু করব। আমাদের সঙ্গে আছে বাপিদা, বাপি মালাকার, তার সঙ্গীতানুষ্ঠান শুরু হবে প্রথমেই। তবে তার আগে কিছুটা বাধ্যবাধকতা থেকে যায় আমাদের, আমাদের কিছুটা দায়বদ্ধতা থেকে যায়। আর সেই দায়বদ্ধতা থেকে কিছু কথা আপনাদের জন্য। আমরা আরণ্যক, আরণ্যকের পথ চলা শুরু আজ থেকে পনেরো বছর আগে। তবে আরণ্যকের আগে আমরা স্কুল টিম, যখন আমাদের কোনো নির্দিষ্ট ভবন ছিল না, যখন দুর্গাপুজোর সময় আমরা সকলে একসঙ্গে মিলে বেরোতাম এই দুর্গাপুজোর আনন্দটাকে উপভোগ করবার জন্য, তারপরে সিদ্ধান্ত এই স্কুল টিমকে আর একটা পরিচয় দেওয়া দরকার। সেই থেকে আর একটা পরিচয় পেলাম আমরা, আমরা আরণ্যক হলাম। আর সেই প্রথম দিন থেকে যাদের সঙ্গে আমাদের পথ চলা, অবশ্যই আমাদের সিনিয়র দাদারা, তাদেরকে নিয়েই তাদের হাত ধরে আমরা একসঙ্গে পথ চলতে শুরু করেছি। আমরা যারা জুনিয়র আছি, প্রত্যেকের বাড়িতে বাবা মা বা গার্জেন যারা আছেন, তাদের অন্তত এইটুকু সাহস আছে বা এইটুকু সেই সংবর্ধনা আছে যে আমাদের বাড়ির ছেলেমেয়েরা বা আমাদের বাড়ির ছেলেমেয়েরা যেখানে আছে, এই জায়গাটা একদম ঠিকঠাক। আমরা আরণ্যকে আছি। কেন ঠিকঠাক সেটা বলি, কারণ প্রথম যখন শুরু করেছি এই আরণ্যক, এই মাঠে যাদের যাদের এরকম অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আমাদের মধ্যে আছে। আমরা চেষ্টা করতে চাই তাদের দায়িত্ব অবশ্যই আমাদের অভিভাবকরা, আমাদের অভিভাবকরা। দু একটা পদ আমাদের গণনা করবে অমল সরকার, আমাদের অমল আজ।
কাল এবং আগামী পরশু এই তিন দিন যে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মঞ্চে, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতি আমরা তাকে নির্বাচন করব। আমরা প্রথমেই তাকে মঞ্চে ডেকে নেব, শ্রী অমল সরকার, আমাদের অমলদা। আমরা চাইব যারা সামনে আছেন প্রত্যেকে একটু হাত তালি দিয়ে।